আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন বলেন তো? আজকে কোথায় নিয়ে আসলাম আপনাদেরকে আমি বলতে পারলে পুরস্কার আছে। হ্যাঁ, আর পুরস্কারটা হচ্ছে এই ভিডিওর মধ্যেই। আপনাদেরকে আমি আজকে অনেক কিছু দেখাতে চলেছি এই ভিডিওর মধ্যে। এটা হচ্ছে চিড়িয়াখানার টিকিট কাটলাম, চিড়িয়াখানায় চলে এসেছি। আমাদের রংপুরের চিড়িয়াখানা বলে কথা, সব ধরনের জীবজন্তু পশু পাখি আছে। আমি অনেক জেলায় ঘুরছি, অনেক জায়গায় ঘুরছি, কিন্তু চিড়িয়াখানা জিনিসটা আমি পাই না। আর ঢাকা মিরপুর চিড়িয়াখানায় তো কিছু দেখতে গেলে, কিছু পেতে গেলে কিছু দিতে হয়, এইরকম একটা অবস্থা, অনেক দূর দূর হাঁটা লাগে। আর আমাদের চিড়িয়াখানা রংপুর অল্প একটু জায়গার মধ্যে, বেশি দূর হাঁটা লাগে না, খুব কাছাকাছি সব ধরনের পশু আছে, পাখি আছে। এই দেখেন কত পাখি, আমি সব কিছুর ভিডিও করে নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করব সেই জন্য। আর এই যে বানর খেলা, বাচ্চারা দেখতেছে বানরগুলোর খুব কাছ থেকে। আমি না আজকে পশুগুলো খুব কাছ থেকে ভিডিও করছি আপনাদের জন্য। আর চিড়িয়াখানায় তো নর্মালি আমরা ছোটবেলা থেকেই আসতাম, আর এখন আজকে আমি এই বিপদের সময়ও আসছি আপনাদের জন্য, আপনাদের সাথে শেয়ার করব আমাদের চিড়িয়াখানায় কত ধরনের পশু পাখি আছে, আর সেগুলোই শেয়ার করার জন্য চিড়িয়াখানায় আসা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আর আপনারা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এত এত হরিণ দেখলে তো মনটা ভালো হয়ে যায়, এত কাছ থেকে আমি হরিণ দেখতে পাচ্ছি, এত হরিণ। ঢাকা চিড়িয়াখানায় তো পশু পাখির পাশাপাশি অনেক গন্ধ, দুর্গন্ধ, কিন্তু আমাদের চিড়িয়াখানায়, রংপুরের চিড়িয়াখানায় তেমন কোনো গন্ধ নেই। এখানে অনেক কিছু দেখার আছে, দেখেন শুধু হরিণ না, বাঘ না, পশু পাখি না, আমি আরো অনেক কিছু আজকে আপনাদের সামনে এক্সপ্লেইন করতে চলেছি। তো চলুন ভিডিওটা না কেটে দেখবেন। এই যে হরিণগুলো কত সুন্দর মায়াবী। আমি তো পঞ্চতন্ত্রের মন্ত্র দেখতাম আর হরিণ দেখে খালি ই করতাম, কত সুন্দর। এই যেগুলো দেখে বলেন তো এগুলো কি? এগুলো নিশ্চয়ই গাধা। আমার স্বামী তো বলতেই পারতেছে না নাম, তারপরে নাম দেখাইলাম, তারপরে দেখলো হ্যাঁ তো এগুলো গাধাই। আর এইদিকেও এটা হচ্ছে ঘোড়া, কিন্তু ঘোড়ার ভিতরে খাঁচার ভিতরে আমি কুকুরও দেখছি। আর এই দিকে এটা হচ্ছে লিচু বাগান। এইখানে যত প্রেম প্রীতি আড্ডা মাড্ডা সব হয় লিচু বাগানে। লিচু বাগান আছে, পেয়ারা বাগান আছে, সবখানেই হয়। তো এই সাইড দিয়ে আবার বাঘ, দেখেন বাঘগুলো শুয়ে আছে, আর এখানে মাংস দিয়ে রাখছে খাওয়ার জন্য। বাঘগুলো ওইদিকে দূরে শুয়েছিল, তাও আমি ভিডিও করছি, বোঝা যাচ্ছে কিনা একটু ভালো করে দেখবেন। তো দুই পাশে বাঘ, আর দেখেন কত মানুষের ভিড়, মানুষ দেখার জন্য চলে আসছে, বাচ্চা কাচ্চা বয়স্ক বুড়ানি, মানে এক ধরনের সব প্রকারেই লোক চলে আসছে এখানে দেখার জন্য। চিড়িয়াখানায় শুধু মানুষ দেখার জন্যই আসে না পশু পাখি, এখানে মানুষ আসে প্রেম ভালোবাসা করার জন্য। এইখানে কয়েকটা বাগান আছে, লিচু বাগান, আম বাগান আর হচ্ছে পেয়ারা বাগান। এই তিন জায়গায় প্রেমের হচ্ছে আখড়া। ছেলে মেয়েরা প্রেম করতে আসে, অনেকে আসে বিশ্রাম করে, অনেকে খাবার বানিয়ে নিয়ে আসে খায়। ভিতরে অবশ্য খাওয়ার ব্যবস্থাও আছে। এই যে হচ্ছে লিচু বাগান, আর এই সাইডে হচ্ছে পেয়ারা বাগান, দুইটা হচ্ছে বড় বড় পেয়ারা বাগান।
তো দেখতে ভালোই লাগে, তাই না? আমাদের রংপুর চিড়িয়াখানাটা দেখতে কেমন বলেন তো? এইদিকে আমার স্বামী তো ছবি তুলতেই হবে। আর এই দেখেন কত পাখি, এগুলো কি পাখি আমি নাম জানি না, কিন্তু ভিডিও করছি। এইটাতে সব সময়ের জন্য বরাবরই আমরা দেখে আসি ভরা থাকে, পাখিতে ভরপুর। আর এই গাছটা অনেক সুন্দর লাগতেছে, এইরকম গাছ অনেকগুলো আছে এই চিড়িয়াখানার মধ্যে। আর দেখেন ওই যে কাপল বসে বসে আছে, হয়তোবা স্বামী স্ত্রী, নয়তোবা প্রেম করে, কিছু তো একটা হবে যেভাবে বসে আছে। তো এইদিকে আছে জলহস্তি, তো কুমিরও আছে, চলেন দেখাই। জলহস্তির সামন দিয়ে একদিন যাচ্ছিলাম, আমরা বুঝতে পারিনি যে জলহস্তি পানি ছিটাই দিবে, একদম গায়ের মধ্যে হুট করে মাথা তুলে পানি ছিটাই দিছিল। কেমন লাগতেছে আমাদের চিড়িয়াখানাটা দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখেন রাস্তা সুন্দর না, রাস্তা দিয়ে হাঁটতে ভালোই লাগে। আর এই দেখেন কুমির, কয়টা কুমির আছে এখানে কমেন্ট করে জানায়েন তো। বোঝা যাচ্ছে কি কুমিরগুলা? এই যে কুমির, আমি কুমিরগুলা দেখতেছি। কুমিরের পাশেই আবার জলহস্তিও আছে, দেখাবো, দাঁড়ান ধৈর্য ধরেন একটু। আজকে ঘরে বসে থেকেই আপনারা চিড়িয়াখানা দেখতে পাবেন। আমাদের রংপুরে কি নাই বলেন তো? এই যে হচ্ছে জলহস্তি, এইখানে জলহস্তিটা দেখা যাচ্ছে, কিন্তু মোবাইল অতটা বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারতেছি না। আর এই যে পেয়ারা বাগান দেখেন কত সুন্দর না? আর এইদিকে ময়ূর আছে। মনটা চাচ্ছিল ভিডিও করার সময় ময়ূর যদি পেখম তুলে ডানা মেলতো এই ভিডিওটা করে নিতাম, কিন্তু পেখম কি আর ময়ূর ময়ূরের মতোই মিলবে, আমাদের মতো করে মিলবে? তো এই যে ময়ূর, কতগুলো পশু দেখাইলাম, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওর মধ্যে। আর হচ্ছে এটা হচ্ছে শিশু পার্ক, এইখানে ভিতরে বাচ্চাদের জন্য সব ধরনের খেলনা আছে। পার্ক একদম শিশু পার্ক, নাগরদোলা থেকে শুরু করে ট্রেন মেন সবই আছে। তো এখানে আমরা গেলাম না, কারণ আমরা আমার মেয়েটাকে নিয়ে আসি নাই, তাই আমরা এখন বাইরে যাব। আর ওইদিকে বাথরুমও আছে, লেডিস জেন্টস সব ধরনের বাথরুমও আছে, চাইলে বাথরুম সারতেও পারবেন। আমরা চিড়িয়াখানা থেকে বের হয়ে এখন চলে যাচ্ছি গন্তব্যস্থলে। সবাই ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন।